আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শাহরু রমাদান, পবিত্র মাহে রমাদান, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআনে কারীম নাযিল করা হয়েছে, হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা। আল্লাহ পাক এমন একটি কোরআন নাযিল করলেন, এমন একটি বিধান আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন, হুদাল লিন-নাস, যে কোরআনে কারীম হলো মানুষের জন্য হেদায়েত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। ঘোষণা কার? জোরে বলুন কার? আল্লাহ পাকের ঘোষণা। কোরআন কারীম হলো মানুষের জন্য হেদায়েত। আপনি কিভাবে চলবেন, আপনার জীবন কিভাবে পরিচালনা করবেন, আপনার ব্যক্তিগত জীবন থেকে নিয়ে সাংসারিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জীবন যাতে করে সঠিকভাবে আপনি পরিচালনা করতে পারেন, সেই দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআন কারীমের মধ্যে দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষের জন্য হেদায়েত স্বরূপ আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমকে নাযিল করলাম। ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুধু তাই নয়, এই মানুষের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমকে মানুষের জন্য আমি বাইয়িনাত দলিল প্রমাণ হিসাবে নাযিল করেছি। দলিল প্রমাণ হিসাবে কিসের দলিল প্রমাণ? যারা দুনিয়াতে ঈমান নিয়ে চলবে, আল্লাহর রাস্তায় চলবে, আল্লাহর দ্বীনকে মেনে চলবে, মানুষ দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করতে গিয়ে সে যে সঠিক পথে রয়েছে, সে যে প্রকৃতপক্ষে ঈমানের পথে থাকার কারণে, ইসলামের পথে থাকার কারণে, ইসলামের পথে থাকার কারণে সে সঠিক পথে রয়েছে, সৎ পথে রয়েছে, সত্যের পথে রয়েছে, এটাকে প্রমাণ করার জন্য একটি দলিল, দলিলের প্রয়োজন, একটি দলিল প্রমাণের দরকার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা সঠিক দিনের প্রতি সে নিজেকে পরিচালনা করে চলতেছে, সে সত্য পথে আছে, এটাকে প্রমাণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে দলিল প্রমাণ হিসাবে যে কিতাব দান করেছেন, সেই কিতাব হলো পবিত্র কোরআনে কারীম। বলুন সুবহানাল্লাহ। কোরআনে কারীম নাযিল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি এই পবিত্র মাহে রমাদান পাবে, এই মাসকে যারা পাবে, পবিত্র মাহে রমাদানকে যে পাবে, আল্লাহ রাব্বুল আলামিন যার নসিবে পবিত্র মাহে রমাদানকে আল্লাহ পাক নসিবে দিয়ে দিবেন। আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, ফালিয়াসুমহু, সে বান্দা যেন পবিত্র মাহে রমাদানের দিনগুলোকে রোজা রাখার মাধ্যমে, সিয়াম পালনের মাধ্যমে দিনগুলোকে অতিক্রম করে পালন করে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমাদানে নাযিল করলেন। এই তো সামনে চলে এসেছে আর মাত্র আঠারো বিশ দিনের মতো সময়। সম্মানিত উপস্থিতি, এখন থেকে আপনাকে আমাকে আপনাকে আমাকে এখন থেকেই পবিত্র মাহে রমাদানের জন্য প্রস্তুতি নিতে হবে। পবিত্র মাহে রমাদান এমন একটি ফজিলতপূর্ণ মাস, এ মাসকে পাওয়ার পরে আপনি আমি এ মাসের ফজিলত না জানার কারণে যদি মাসের রোজা না রাখি, এ মাসে নেকি অর্জন করতে না পারি, তাহলে আপনার আমার জীবনটা বৃথা চলে যাবে। এজন্য সম্মানিত উপস্থিতি, আমাদেরকে রমাদান মাসের রোজা রাখতে হবে। রাত্রিবেলা আমাদেরকে সালাতুত তারাবিহ আদায় করতে হবে। আরো নফল যে সমস্ত রোজা আমল আছে, যে সমস্ত কল্যাণকর আমলগুলো আছে, সেগুলোকে আমাদের বেশি বেশি করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পবিত্র মাহে রমাদান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাযিল করলেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য রমাদান মাসের রোজা রাখাকে ফরজ করে দিলেন। বান্দা যেন রমাদান মাসের রোজা রাখে। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষদের মধ্যে থেকে এমনও মানুষ হতে পারে যে ব্যক্তি রমাদান পাইল, কিন্তু সে অসুস্থ অবস্থায় রমাদান পাইল, রমাদান মাসে অসুস্থ হয়ে পড়েছে, নিজের জীবনের জন্য কষ্টকর হয়ে যায়, কিংবা সফরের মধ্যে রয়েছে। মানুষের জন্য অসুস্থ অবস্থায় দিনকে এভাবে রমাদান মাসের রোজা রাখা তার জন্য কষ্টকর হয়ে যাবে, সফরে থাকা অবস্থায় রোজা রাখা কষ্টকর হয়ে যাবে। বান্দা যদি রোজা না রাখতে পারে, সফরের কারণে রোজা না রাখতে পারে, অসুস্থতার কারণে রোজা না রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বললেন, সে যেন পরবর্তী সময়ে রমাদানের রোজাকে সে কাজা আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের রোজাকে অসুস্থতার কারণে অসুস্থতার কারণে এবং সফরে থাকার কারণে যদি যথাসময় আদায় করতে না পারে, পরবর্তীতে কাজা আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে নেকি দান করবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআন কারীম নাযিল হওয়ার মাধ্যমে আল্লাহ পাক পবিত্র মাহে রমাদানকে অন্যান্য মাসের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানের দিক দিয়ে অনেক মর্যাদাশীল করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই তো দুটি দুই দিন পরে লাইলাতুন নিসফে মিন শাবান, যেটাকে আমাদের বাংলা ভাষায় বা আমাদের আঞ্চলিক বাংলাদেশ, পাকিস্তান, ভারতের ভাষায় শবে বরাত বলা হয়। সম্মানিত উপস্থিতি, শবে বরাত লাইলাতুন নিসফে মিন শাবান, এটাও একটি বরকতময় রজনী। হাদিস শরীফের মধ্যে সে সম্পর্কে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা। নবীজি বললেন, দুনিয়ার উম্মতেরা শোনো, যখন তোমরা শাবান মাসের পনেরোতম রজনী পাইবে, এমন সময় রাত্রিবেলা তোমরা জাগ্রত থেকে ইবাদত করবে, নফল আমল করবে, আর দিনের বেলা তোমরা রোজা রাখবে। কোনো বান্দা যদি এই রোজা রাখে এবং রাত্রিবেলা জাগ্রত থেকে ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহ খাতাকে মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। রজনীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক রজনী দান করেছেন, যেই সমস্ত রজনীগুলো আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদাশীল। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর দান করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পবিত্র কোরআনে কারীমকে আল্লাহ তাআলা নাযিল করলেন পবিত্র মাহে রমাদানে। যদি বলা হয় পবিত্র মাহে রমাদানে নাযিল করা হয়েছে, বুঝলাম। পবিত্র মাহে রমাদান তো একটি দিন একটি রাত্রি নয়, দীর্ঘ ত্রিশ তিরিশটি রাত্রি তিরিশটি দিন মিলে পবিত্র মাহে রমাদান। এই সময়ের মধ্যে কোন সময় আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমকে নাযিল করলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কদরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিঃসন্দেহে কোরআনে কারীমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছি লাইলাতুল কদর তথা কদরের রজনীতে। বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক কোরআনে কারীমকে নাযিল করেছি লাইলাতুল কদর, কদরের রাত্রিতে। লাইলাতুল কদর কোনটা?
আল্লাহ তাআলা বললেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। নবী গো, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরের পরিচয় কি? আল্লাহ তাআলা এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃতপক্ষে লাইলাতুল কদরের মর্যাদাকে বুঝাইতে গিয়ে, জানান দিতে গিয়ে, নবীজির মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানান দিতে গিয়ে আল্লাহ তাআলা এখানে প্রশ্নবোধক শব্দ যদিও প্রয়োগ করেছেন, মূলত প্রশ্নবোধক শব্দ এখানে প্রয়োগ করার দ্বারা উদ্দেশ্য হলো সামনেতে এই রজনীর মর্যাদাটাকে আল্লাহ পাক বান্দাদের সামনে নবীজির মাধ্যমে প্রকাশ করে দিবেন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এখানে প্রশ্নবোধক শব্দ নিয়ে এসেছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, রে দুনিয়ার মানুষরা শোনো, লাইলাতুল কদর এমন একটি রজনী, যেই রজনীতে এক মুহূর্ত, এক রজনী যদি কোনো বান্দা আমল করতে পারে, আল্লাহ তাআলা যদি তার আমলকে আল্লাহ পাক কবুল করে নেয়, লাইলাতুল কদরের আমলের প্রতি বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন হাজার মাস লাগাতার ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হবে, আল্লাহ পাক তার চাইতেও বেশি সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। সামনে সেই রাত্রিগুলো আসতেছে, সামনে সেই রমাদান মাস চলে আসতেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রমাদানের মর্যাদা কেমন বৃদ্ধি করলেন। রমাদানে আপনাকে আমাকে রোজা রাখার কথা বলেছেন, রমাদানের রোজা রাখবো, সাথে সাথে রাত্রিবেলা জাগ্রত থেকে আপনি আমি সালাতুত তারাবিহ, কিয়ামুল লাইল ইত্যাদি নফল নামাজ আদায় করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসে ইফতার করানোর কথা বলেছে। ইফতার করালে সওয়াব কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, তোমরা রমাদান মাসে রোজাদারকে ইফতার করাও। কোন বান্দা যদি রমাদান মাসে রোজাদারকে ইফতার করায়, রমাদান মাসে রোজাদারকে ইফতার করানোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিবেন, বান্দাকে জাহান্নামের আযাব থেকে মুক্ত করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামগণ নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মাঝে তো এমন কিছু সাহাবী রয়েছে যারা ইফতার করানোর মতো যোগ্যতা রাখে না, আমরা ইফতারির আয়োজন করি। ইফতারি আয়োজন করার পরে আমরা মানুষদেরকে সেভাবে, অনেকে এমন পরিবার রয়েছে যারা নিজেরাই ঠিকমতো ভালো করে ইফতার করতে পারি না, হালকা পাতলা মুড়ি দিয়ে খিচুড়ি দিয়ে ইফতার করি, আছে না নাই? এইরকম অনেক পরিবার আছে। এই সমস্ত ব্যক্তি যদি প্রশ্ন করে, হুজুর আমি তো ওইভাবে ইফতার করাইতে পারবো না, আমার তো সেই রকম সাধ্য নেই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে নবীজি বললেন, যেই সমস্ত ব্যক্তিরা সামান্য কিছু দুধ পানের মাধ্যমে, একটি খেজুরের মাধ্যমে ইফতার করাবে, অথবা তাও যদি না পারে সামান্য কিছু পানি পানের মাধ্যমে ইফতার করাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই সওয়াবের ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর যে সমস্ত বান্দারা রোজাদার ব্যক্তিদেরকে পরিতৃপ্ত আকারে পরিতৃপ্ত আকারে ইফতার করাবে, তৃপ্তি সহকারে ইফতার করাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে, রোজাদারকে ইফতার করানোর উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাবেন। যেই পানি একবার পান করলে একবার পান করলে সেদিন কঠিন হাসরের ময়দানে মানুষরা অনেক পিপাসার্ত অবস্থায় হয়ে যাবে, পিপাসার্ত হয়ে যাবে। হাউজে কাউসারের পানি একবার পান করলে তাকে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর কোনোদিন পিপাসায় স্পর্শ করবে না। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন থেকে আমরা প্রস্তুতি নেই, এখন থেকেই আমরা প্রস্তুতি গ্রহণ করি। আমাদেরকে রোজাদারকে ইফতার করাতে হবে। নিজে রমাদান মাসে রোজা রাখবো, রমাদান মাসে অন্যান্য আমলগুলো করব, সৎ আমল করব। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, কোরআন কারীম নাযিলের মাধ্যমে আল্লাহ পাক পবিত্র মাহ রমাদানের মর্যাদাকে বৃদ্ধি করে দিয়েছে। পবিত্র কোরআন কারীম নাযিলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরের মর্যাদাকে এক হাজার মাস, হাজার মাস, হাজার হাজার মাস রাত্রি লাগাতার ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হবে তার চাইতে আল্লাহ তাআলা বেশি নেকির কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, কোন ব্যক্তি যদি এই কোরআনে কারীম তেলাওয়াত করে, এই কোরআনে কারীম পড়ে, কোরআনে কারীমকে আমল করে চলে, তার মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? কোরআনে কারীম নাজিলের কারণে রমাদান মাসের মর্যাদা যদি অন্য মাসের চাইতে রমাদান মাসের মর্যাদা অনেক বৃদ্ধি পেয়ে যায়, কোরআনে কারীম নাজিলের কারণে লাইলাতুল কদর, লাইলাতুল কদরের মর্যাদা যদি অন্যান্য রাতের চাইতে অনেক গুণে বেশি হয়ে যায়, যে বান্দা কোরআনে কারীম তেলাওয়াত করবে, কোরআনে কারীম পড়বে, কোরআনে কারীম অনুযায়ী আমল করে চলবে, যে বান্দা কোরআন অনুযায়ী নিজের জীবন গড়বে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সাথে তার সম্পৃক্ততা থাকার কারণে, কোরআনে কারীমকে পড়ার কারণে, কোরআনে কারীমকে ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে কোরআন পন্থী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সুপারিশ গ্রহণ করে আল্লাহ পাক বান্দাকে কোরআনের ওসিলায় জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ কোরআনে কারীমকে আজকে মুসলিম সমাজ থেকে উৎখাত করার অনেক ষড়যন্ত্র হয়। আমরা যুগে যুগে দেখে এসেছি, মুসলমান নাম ধারণ করে তারা কোরআন বিরোধী আইন প্রণয়ন করে, মুসলিম নাম ধারণ করে যারা কোরআনের ধারক বাহক তাদেরকে দেখলেই জঙ্গিবাদ, রাজাকার, আলবদর, আসাম কত প্রকার তার তকমা লাগাইত। সম্মানিত উপস্থিতি, কোরআন কারীমকে অনুসরণ করার কারণে যদি কাউকে এইরকম তহমত দেওয়া হয়, জঙ্গি, রাজাকার, তারপরে এইরকম বিভিন্নভাবে সন্ত্রাস ইত্যাদি বলে ট্যাগ লাগানো হয়, আল্লাহর কসম করে বলছি, সে যদি কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করে তার নামাজ কবুল হবে না। কারণ কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে যদি কাউকে খারাপ নজরে দেখেন, মনে করতে হবে আপনার অন্তর ঈমান নেই। নামাজ তো মুনাফিকও পড়ছে, নামাজ তো মুনাফিকরাও পড়ছে, নবীজির সাথে থেকে নামাজ আদায় করছে, রোজা রাখছে, কিন্তু অন্তর থেকে প্রকৃতপক্ষে ঈমান ছিল না, ঈমান ছিল না। ঈমান না থাকার কারণে মুনাফিকদের আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয় নাই, তাদের ঠিকানা জান্নাত হবে না, জাহান্নাম হবে। বলুন নাউযুবিল্লাহ। কোরআন কারীমকে আল্লাহ পাক নাজিল করেছেন, কোরআন কারীমের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করা হোক না কেন আল্লাহ তাআলা তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিবেন। বরং কোরআন কারীমকে যারা ষড়যন্ত্র করবে, কোরআনের বিরুদ্ধাচরণ করবে, তারাই ধ্বংস হয়ে যাবে। কোরআন কারীমের এক চুল পরিমাণও ক্ষতি করতে পারবে না। চিল্লা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমকে নাযিল করলেন। এই কোরআন কারীমকে হেফাজত করার দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়ে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কোরআন কারীমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছি, কোরআন করিমকে দুনিয়া থেকে মুছে ফেলে দেওয়ার জন্য যতই ষড়যন্ত্র করা হোক না কেন, যারা ষড়যন্ত্র করবে তারা এক সময় মিশে যাবে, তারাই ধ্বংস হয়ে যাবে। আর এই কোরআনে করিমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আমি কুদরতি হাত দিয়ে আমি আল্লাহ পাক হেফাজত করব। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাকে আমাকে কোরআনের সাথে কোরআনের সাথে আপনার আমার সম্পর্ক রাখতে হবে, কোরআনের সাথে নিসবত রাখতে হবে। কোরআনে কারীম হচ্ছে মানুষদেরকে সঠিক পথ দেখায়, কোরআনে কারীম হচ্ছে মানুষদেরকে অন্যায় থেকে ফিরিয়ে রাখে, কোরআনে কারীম বান্দাদেরকে জান্নাতের পথ দেখায়, কোরআনে কারীম বান্দাকে আল্লাহ পাকের সাথে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দার সম্পৃক্ত হওয়ার একটি পথ তৈরি করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে বান্দারা কোরআনে কারীম তেলাওয়াত করলো, যে বান্দারা কোরআনে কারীম অনুযায়ী আমল করে চললো, কোরআনে কারীম অনুসরণ করে চললো, কোরআনের সাথে কোনো বিরোধিতা করলো না, কোরআনের সাথে কোনো ষড়যন্ত্র করলো না, কোরআনের বিরুদ্ধাচরণ করলো না, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা দিয়ে বলবেন, আল্লাহ পাক ঘোষণা দিয়ে বলেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়া লা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। দুনিয়াতে যারা কোরআন পড়ল, কোরআনের প্রতি ঈমান আনয়ন করল, কোরআনের প্রতি যারা বিশ্বাস স্থাপন করল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিন হাসরের ময়দানে, সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে লক্ষ্য করে করে বলবেন, বান্দারে তোমরা দুনিয়াতে কোরআন মেনে চলেছিলে, কোরআনে কারীমের পক্ষে ছিলে, কোরআনে কারীমের জন্য তোমরা রক্ত দিয়েছ। দুনিয়াতে কোরআন বিরোধী আইন বাস্তবায়ন করার চেষ্টা করা হতো, কোরআনে কারীমের বিরুদ্ধে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করা হতো, কোরআনে কারীমকে অপমান করা হতো, তখন তোমরা কোরআনে কারীমের পক্ষে ছিলে। কোরআনে কারীমকে লাঞ্ছিত করার জন্য প্রতিবাদমূলক আন্দোলনে গিয়ে তোমরা রক্ত দিয়েছ, জীবন দিয়েছ, কোরআনে কারীমের প্রতি ঈমান আনয়ন করেছ। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে তোমাদের জন্য কোনো চিন্তা নাই, তোমাদের কোনো টেনশনের কারণ নেই। আল্লাহ পাক ঘোষণা দিয়ে বলবেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলবেন, বান্দারে তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করে নাও, শুধু তুমি একা নয়, তোমার সাথে সাথে তোমার সন্তানদেরকে, তোমার স্ত্রীদেরকে তোমার সাথে জান্নাতের মধ্যে নিয়ে যাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই জান্নাতকে প্রস্তুত করে রেখেছি। বলুন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান তিনি এসেছেন। এরপরে অনেকের কাছে সন্দেহ লাগতে পারে, অনেকের কাছে ভুল একটি বিষয় হতে পারে, মনে হয় প্রধান বক্তা এখন উঠলো, প্রধান বক্তার আলোচনার পরে মনে হয় শেষ। বিষয়টা এরকম নয়। আমাদের আজকে মূল আলোচনা ইনি করবেন, তারপরে হ্যাঁ এরপরে আলাদা একটা ফোকাস আছে। আমাদের সমাজে প্রত্যেকটা মানুষ আলাদা কিছু ফোকাস চায়, যে জিনিসগুলো আরো বেশি অনুসরণ করে। যেমন আমাদের বাংলাদেশের যারা যে সমস্ত আলোচকগুলো ভাইরাল আলোচক, যেমন হাফিজুর রহমান সিদ্দিকী, মিজানুর রহমান আজহারি, তাদের একটি কিন্তু আমাদের অন্তরে একটা টার্গেট থাকে। আজকের মাহফিলে প্রধান আকর্ষণ আছেন, প্রধান আকর্ষণ সেম টু সেম একেবারে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব তার নতুন পুরাণ কণ্ঠে, তার যৌবনকালে যে কণ্ঠ দিয়ে তিনি আলোচনা করতেন সেভাবে আলোচনা করবেন। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকে প্রধান মেহমান তিনি আলোচনার পরে তিনি আসবেন, তারপরে আমরা আলোচনা শেষ করে দোয়া খায়ের মাধ্যমে আল্লাহ তাআলা যদি রিজিকে কিছু রাখে, হ্যাঁ আমরা তবারক তবারক যদি আল্লাহ কিছু ফায়সালা করি, তারপর আমরা ইনশাআল্লাহ বিদায় নিয়ে চলে যাবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, তো যে কথা বলতেছিলাম, কোরআনে কারীম নাযিল করেছেন কে? আর জোরে বলেন কে? অন্তরে যদি আল্লাহ নাযিল করেছেন এই বিশ্বাস থাকে, চিৎকার দিয়ে বলতে হবে কোরআনে কারীম নাযিল করেছেন কে? কোরআনে কারীম নাযিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এ কোরআনে কারীমকে দুনিয়া থেকে মুছে ফেলার জন্য অনেক ষড়যন্ত্র করা হয়েছিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার দেশ থেকে কোরআনে কারীমকে মুছে ফেলার জন্য অনেক রকম চক্রান্ত করা হয়েছে। মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, ইমামদেরকে অকারণে বিভিন্নভাবে তাদেরকে জঙ্গিবাদ আর সন্ত্রাসবাদ ট্যাগ লাগিয়ে তারা এক সময় কারাগারে আবদ্ধ করে আলেমদের নির্যাতন করেছে। শাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করা হয়েছে, বিভিন্ন জায়গায় আলেমদেরকে নির্যাতন করা হয়েছে। তাদের একটি কারণ ছিল, একটি উদ্দেশ্য ছিল বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলে দিয়ে অন্য কোন ধর্মকে এদেশে প্রতিষ্ঠা করা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, স্পষ্ট হয়ে গিয়েছে, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারা চক্রান্ত করল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চক্রান্তের জবাব দিয়ে দিলেন। আর আল্লাহ তাআলা সবচাইতে উত্তম জবাব দানকারী। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারা চেয়েছিল ইসলামকে মিটিয়ে ফেলে দেওয়ার জন্য। যারা ইসলামকে বাংলার জমিন থেকে উৎখাত করার ষড়যন্ত্র করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই মুহূর্তের মধ্যে বাংলা থেকে বিতাড়িত করেছে। চিল্লা বলুন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা সকলে কোরআন কারীমের পক্ষে থাকবো, ইসলামের পক্ষে থাকবো। জীবন চলে যায় চলে যাবে, ইসলাম ছাড়া, ঈমান ছাড়া আমরা একটা মুহূর্ত পার করব না। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, আশেপাশে যারা ঘোরাফেরা।